আজ বানিয়ে দেখাবো ডিট্যান ফেস ওয়াশ। আপনারা যদি একবার ব্যবহার করেন, কালো পোড়া ছোপ দাগ খুব সুন্দরভাবে রিমুভ করতে পারবেন। ইনস্ট্যান্ট আপনারা হাতে নাতে প্রমাণ পাবেন, ত্বক হবে ফর্সা উজ্জ্বল ধপধপে।
Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনে পুজো আসছে, আমরা পার্লারে গিয়ে D tan facial অনেকগুলো টাকা দিয়ে করে আসি। আজ আমি মাত্র এক টাকা খরচ করে বাড়িতেই D tan facial কিভাবে আপনারা বানাবেন সেই ঘরোয়া রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কথা দিচ্ছি, যদি আপনারা একবার ব্যবহার করেন আপনাদের ত্বক হবে উজ্জ্বল, নরম, সফট, একদম পুরো সাদা ধপধপ ধপধপ করবে।
এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি।
এই শ্যাম্পু কিন্তু আমরা চুলের মধ্যে ব্যবহার করি, তাতে কি হয়, চুলটা সিল্কি, শাইনি এবং নরম, সফট, চকচকে ঝকঝকে হয়। সেম একই পদ্ধতিতে আমাদের স্কিনের মধ্যে ব্যবহার করলে শুধু যে শ্যাম্পু দেবো তা কিন্তু নয়, অনেক রকমের আরও উপকরণ থাকবে।
প্রথমত ক্লিনিক প্লাস শ্যাম্পুটা দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেব। যে উপকরণটা দেব সেটা হলো আমরা প্রত্যেকেই আর কি সকালবেলা ব্যবহার করে থাকি, সেটা হলো কলগেট। তো এইরকমই সাদা কলগেটটা নেওয়ার চেষ্টা করবেন। তো মাত্রাটা আমি বলে দেব, দেখুন ঠিক এরকমই, এর বেশি কিন্তু আপনারা নিতে যাবেন না। তো এই কলগেটটা এবার এর মধ্যে দিয়ে দেব। এই দুটো জিনিস ভালো করে মিশিয়ে নেব। আর কলগেটের মধ্যে আমাদের কি কি গুণাগুণ আছে এক দুটো বলে নেব।
অ্যান্টিব্যাকটেরিয়াল থাকে, ত্বকের Pimples বা ব্রণ শুকাতে সাহায্য করে ও ত্বকের উপরিভাগের অতিরিক্ত তেল ময়লা কমাতে সাহায্য করে এবং ত্বক ফ্রেশ রাখে।
পরের যে উপকরণটা নিয়েছি সেটা হলো হলুদ গুঁড়ো। তো কাস্তুরি হলুদ গুঁড়ো নিলে ভালো হয়। তো এখানে আমি আমাদের যে খাঁটি যে হলুদ চাষ করি সেটা শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। এইরকমই যদি আপনারা না পান তাহলে কাঁচা হলুদ বেটে রসটাও দিয়ে দিতে পারেন, আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকার করে। তো এবারে আরও এইভাবে দু মিনিটের মধ্যে ফেটে নেব।
অ্যান্টি ইনফ্ল্যামেটরি থাকে, যা ত্বকের ব্রণ বা ইনফেকশান কমাতে সাহায্য করে ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়।
আপনারা এই facial টা ত্বকের মধ্যে ব্যবহার করবেন, অবশ্যই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, স্কিনটাকে একদম পুরো পরিষ্কার করতে হবে। এটা কিন্তু আপনারা লক্ষ্য করে রাখবেন। তো এবার যেটা করব, স্কিনের মধ্যে এইভাবে দিয়ে দেব। অনেক সময় হয় না আমাদের ত্বকের মধ্যে ময়লা বা তেল চিটে ভাবটা থাকে, তখন কিন্তু এই facial টা দিলে কার্যকারী হবে না। খুব সুন্দরভাবে ত্বকটাকে একদম পুরো পরিষ্কার করে নিতে হবে। এত সুন্দর বন্ধুরা রেজাল্ট পাবেন আমি বলেও।
শেষ করতে পারবো না, এতটাই ভালো এই রেমেডিটা।
দেখতে ভালো মেনেছে কিন্তু মুখে দিতে।
হ্যাঁ, এত তুমি যেটা বলছো দিদি কালারটা ভালো এসছে, কালার ভালো প্রচণ্ড এসছে, কিন্তু গুণাগুণটা প্রচুর পরিমাণে।
হুম,
আমি তো দেখাবো যে একদিনেই ব্যবহার করলে খুব সুন্দরভাবে আপনারা রেজাল্ট পাবেন। এইভাবে ভালো করে প্রত্যেকটা জায়গায় দিয়ে দেবেন,
ও মেখে নেবো বা বলো।
খুব সুন্দর রেজাল্ট দেবে। তুমি নিজেই বুঝতে পারবে যে এত সুন্দর রেজাল্ট দেবে ইনস্ট্যান্ট।
তুমি আর রান্নাঘরে যা বানাচ্ছ, আমি মেখে মেখে পরিষ্কার হয়ে গেছি।
হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে,
হ্যাঁ, তো আর একদম কিনতে হবে না, আর বাজারে যেতে লাগবে না।
কিনতে হবে না, ঠিক বলেছ। আরে আপনারা কতক্ষণ রাখবেন? দশ থেকে পনেরো মিনিট রাখবেন, তার বেশি রাখার দরকার নেই। পনেরো মিনিট বাদে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এরকমই একটা নরম সফট কাপড় নিয়েছি, এই জলের মধ্যে এইভাবে ভালো করে একটু ভিজিয়ে নেব। পনেরো মিনিট কিন্তু আমি রেখেছি, আপনাদের হাতে যদি সময় না না থাকে মিনিমাম দশ মিনিট রাখতেই হবে। এবার আমি ভালো করে এইভাবে কাপড় দিয়ে নিয়ে নেব। আর স্কিনটা দেখুন কত সুন্দর ইনস্ট্যান্ট উজ্জ্বল লাগছে, দেখুন, এই দেখুন,
খুব সুন্দর দেখাচ্ছ,
এই দেখুন কত সুন্দর, দেখুন স্কিনটা একদম নরম সফট এবং পরিষ্কার হয়ে গেছে দেখুন। এইভাবে ভালো করে প্রত্যেকটা জায়গা থেকে এইভাবে পরিষ্কার করে নেবো।
চকচক করছে, ঝকঝক করছে।
এই দেখুন স্কিনটা দেখুন, আপনাদের আমি ইনস্ট্যান্ট দেখাচ্ছি কত সুন্দর চকচক করছে দেখুন। এই দেখুন এত সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা। আপনারা বিয়ে বাড়ি বা কোনো পার্টি বাড়ি আর ধরো রাতের বেলা যাবেন, সন্ধ্যাবেলা এই ডিট্যান ফেস ওয়াশটা বানিয়ে ব্যবহার করে দেখবেন, ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন, একদম ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। দিদি তুমিও পরিষ্কার করে নাও।
বলো, আমিও পরিষ্কার করে নেবো।
এখানেই কিন্তু শেষ নয়, আরও একটা আমি ক্রিম বানাবো, অবশ্যই দেখতে থাকুন। দিদি কত সুন্দর পরিষ্কার হয় ইনস্ট্যান্ট, দেখো বাবা দিদির দেখো ত্বক একদম পরিষ্কার হয়ে ঝকঝক ঝকঝক করছে।
বলো। হ্যাঁ, বললাম না গো,
দিদি দেখো তুমি তুমি নিজেই দেখো কত সুন্দর পরিষ্কার হচ্ছে,
বললাম না গো, তোমার রান্নাঘরের আছে সেখান থেকে একদম পরিষ্কার, একদম পরিষ্কার।
একদম পরিষ্কার, সত্যিই বলছি কত সুন্দর পরিষ্কার হচ্ছে দেখো।
দেখো
আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা বাড়িতে এই ডিট্যান ফেসিয়ালটা বানিয়ে ব্যবহার করবেন, তারপর আমাকে রেজাল্ট করবেন, এই রেজাল্ট জানাবেন যে কেমন হলো, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। কালো যে ট্যান পড়ে, ট্যানটা খুব সুন্দরভাবে কিন্তু রিমুভ করে, খুব সুন্দরভাবে। আপনারা একবার হলেও ব্যবহার করবেন। দিদি তোমার মুখটা দেখো কত পরিষ্কার হয়ে গেছে।
মোছা হয়ে গেছে, দেখো এগুলো এগুলো দেখো, মা ঝকঝক করছে, ঝকঝক করছে।
হ্যাঁ ঝকঝক করছে না? এবার আমি আরও একটা কি ক্রিম বানিয়ে নেব সেটা দেখে নিন।
ও তখন তো গাঁজা ছিল তো চারদিকে, দেখো কত সুন্দর দেখেছো।
খুব সুন্দর লাগছে না গো দি?
হ্যাঁ
হ্যাঁ, এটা করতে হবে। ওই facial টা মাখার পর এখানে আমি অ্যালোভেরা জেল নিয়েছি এক চামচ, দিদি আর আমি ব্যবহার করব বলে এক চামচ নিয়েছি। যদি আপনারা একা হন তাহলে একটু হাফ চামচ নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই কিন্তু ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতেই হবে। আর ভিটামিন ই ক্যাপসুল আপনারা সবাই জানেন যে আমাদের স্কিনের জন্য কি উপকার করে। এবার এখান থেকে আমি ভিটামিন ই ক্যাপসুল একটা এইভাবে নিয়ে নেব। অ্যালোভেরা জেলের সাথে আমি ভিটামিন ই ক্যাপসুলটা এইভাবে মিশিয়ে নেব। উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার করে। সেম একইভাবে ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের মধ্যে ভীষণ উপকার করে। আমি আর নতুন করে কিছু বলছি না। এখান থেকে নিয়ে নেব, ত্বকের মধ্যে এইভাবে দিয়ে দেব। আপনারা রাত্রেবেলা অবশ্যই কিন্তু সপ্তাহে তিনবার ব্যবহার করে দেখবেন। একদিন ব্যবহার করলে আপনারা খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। আমি আর বলবো না, আপনারা ব্যবহার করে আমাকে কমেন্ট করবেন। আমি কমেন্টের আশায় কিন্তু অপেক্ষা করব। প্রত্যেকটা জায়গা এইভাবে ভালো করে দিয়ে দিতে হবে। এবার আমি মিনিমাম এক ঘন্টার মতো রেখে দেবো। এটাও তো পুরো ন্যাচারালি যেমনই, মোছারও কোনো দরকার নেই। যদি আপনারা কোথাও যান তাহলে মুছে আমি যে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলাম, আপনারা কিন্তু রাতে নাইট ক্রিম ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা ব্যবহার করার পরে এবার নাইট ক্রিম মুছে দিয়ে নাইট ক্রিমটা ব্যবহার করতে পারেন। তো দিদি এবারে ব্যবহার করে নেবে। দিদি, আমি যে জেলটা বানিয়েছি সেটা তুমি ব্যবহার করে নাও।
দাও, ঠিক
দিদি কত সুন্দর লাগছে দেখো,
বলো, খুব সুন্দর লাগছে।
ভালো করে প্রত্যেকটা জায়গায় দিয়ে দাও। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। আর দিদিরও দেখুন একদম পুরো ময়লা তেল চিটে যা ছিল খুব সুন্দরভাবে কিন্তু দূর হয়ে গেছে, এবার আমি বলে রাখি বন্ধুরা, আমি যে ডি ডিটেন ফেস ওয়াশটা যে বানালাম কি কি উপকার করবে দেখুন।
আর নেই।
আমাদের কালো দাগ তুলতে সাহায্য করবে, মেস্তার যে দাগ হয় সেটাও কিন্তু তুলতে সাহায্য করবে। বা আমরা বলি যে রোদে আর কি, রোদে কোনো কাজ করে বাড়িতে ফিরলে দেখবেন কালো একটা স্পট পড়ে, সেটা কিন্তু তুলতে সাহায্য করবে। আমি কিন্তু এখানে একবারও বলে বলছি না যে যাদের হচ্ছে কালো skin বা ত্বক এটা মাখলে একদম পুরো ফর্সা হয়ে যাবেন, আমি কিন্তু এটা বলছি না। আমি বলতে চাইছি কালো দাগ রিমুভ করতে পারবেন, রোদে পোড়ার দাগটা রিমুভ করতে পারবেন। আপনারা একবার হলেও এই facial টা ব্যবহার করে দেখবেন, খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।